একটি বিষয় জানতে চাই যে আমরা কিছু গতকালকে গতকাল রাত থেকে একটা নিউজ ভাসাভাসি করছে যে জায়েদ খান হচ্ছে ওমর মৌসুমী আপাকে উত্তপ্ত করে এবং এই বিষয়টা নিয়ে ওমর সানির সাথে এক ধরনের হাতাহাতি এবং পিস্তল উঠানো, হুমকি এগুলো ঘটনা ঘটেছে। আসলে এই বিষয়ে যেহেতু প্রযোজক সমিতির একজন সদস্য জায়েদ খান, এই বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি যেহেতু সাবেক সভাপতি।
ধন্যবাদ। আমি এরকম অনলাইন পত্রিকা, প্রথম আলো, যুগান্তর, সমকাল এগুলোতে আমিও দেখেছি এই নিউজটা। সেখানে নিউজে দেখেছি যে ওমর সানি যখন জায়েদ খানকে বলে যে আমি বারবার নিষেধ করার পরও আমার ওয়াইফকে কেন উত্ত্যক্ত করছো, কেন তার সাথে তাকে হচ্ছে যে ডিস্টার্ব করছো, এই কথাগুলো বলে সে একটা চর মেরেছে। আমি যতটুকু নিউজে পেয়েছি তো দেখেছি, তো সেইটাই হচ্ছে যে বিষয়। তখন এখন যদি বলেন যে কেন এটা করেছে, আবার এর প্রেক্ষিতে জায়েদ খান পিস্তল ধরেছে ওমর সানিকে, তো সেটাও নিউজে এসছে। তো সেই সেই জায়গার থেকে এই নিউজের নিউজ দেখে আমি যতটুকু বুঝেছি যে আমরা সবাই কিন্তু রক্তে মাংসে করা মানুষ। আমাদের হচ্ছে যে এরকম একটা ধৈর্যের একটা সীমা প্রত্যেকেরই থাকে। হ্যাঁ, একটা অনেক সময় অনেকের ধৈর্যের এই বাঁধ রাখতে পারে না, বাঁধ ভেঙে যায়। তার কারণ হচ্ছে যে এটা বেশি পর্যায়ে গেলে কোনো কিছুই এক্সেস ভালো না। তো সেই জায়গা থেকে যদি আমি মনে করি যে বারবার যখন বলেছে ওমর সানি যে তোমাকে নিষেধ করার পরও কেন তুমি তাকে উত্ত্যক্ত করছো বা তাকে ডিস্টার্ব করছো, এই কথাটা বলেই তাকে চড় মেরেছে। কিন্তু এরকম একটা জায়গায় নিশ্চয়ই সে যখন বারবার বলেতে বলছে যে তুমি বারবার বলেছো এবং বারবার উত্ত্যক্ত করছো, এই কথাটা যদি ওমর সানি নিজেই বলেছেন, পত্রপত্রিকায় দেখেছি, তো সেইটা যদি হয়ে থাকে তাহলে স্বাভাবিক কারণেই সে তার হয়তো ধৈর্যের বাঁধ রাখতে পারেনি, সে একটা চড় মেরেছে। কিন্তু তার প্রেক্ষিতে সে যে পিস্তল তাক করবে, পিস্তল তো একটা আগ্নেয়াস্ত্র, সব জায়গায় তো এটা ব্যবহার করার নিয়ম না। এটা তো একটা অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারতো। একটা হচ্ছে যে সেখান থেকে একটা গুলি বের হয়ে আসলে সেটা তো আমাদের ওমর সানির মতো একজন লোককে হারাতে হতো, আমাদের শিল্পীকে হারাতে হতো। তো কথায় কথায় এটা তো আসলে ঠিক না আমি মনে করি। এর আগেও আপনারা দেখেছেন যে নির্বাচনের আগে, এই শিল্পী সমিতি নির্বাচনের আগে পপি কিন্তু হচ্ছে যে ফেসবুক ফেসবুকে অনলাইনে এসে কিন্তু সে বলেছে যে তার কানে পিস্তল ধরে গুলি করেছে। তো এখন হচ্ছে যে পিস্তল কেন এই বারবার মানে এটা যার তার সাথে এই পিস্তল বের করবে, দেখাবে, হুমকি ধুমকি দিবে, এটা তো আসলে পিস্তলের নীতিমালাতে পড়ে না। তো আমরা বলবো যে ওই যে যখন পপি এই অভিযোগ করেছিল তখন কিন্তু লক্ষ লক্ষ এই ইউটিউবারদের মাধ্যমেই বা নিউজের মাধ্যমেই কিন্তু লক্ষ লক্ষ জনগণ, দর্শক এটা কিন্তু দেখেছিল, সেখানে প্রশাসনের লোক ছিল। আমার একটাই মানে প্রশাসনের কাছে একটাই চাওয়া যে যদি নীতিমালা থাকে তাহলে কেন এই এই এইভাবে তাদের এই এই বিষয়গুলো চোখে পড়ছে না? কালকে ওমর সানিকে করেছে, এখন আমরা চলচ্চিত্র করি, আমরা এখানে যদি আমাদের এখানেও যদি এসে এরকম কাউকে পিস্তল ধরে হুমকি ধুমকি দেয় তাহলে তো এটা পিস্তলের নীতিমালার মধ্যে পড়ে না। তো এইটাই আমরা বলতে চাচ্ছি যে এই সমস্ত যেন কর্তৃপক্ষ যারা পিস্তল দিয়েছে সেই কর্তৃপক্ষের বিষয়টা যেন নজরে আসে, আমরা সেটাই দাবি করছি।
আচ্ছা ভাই, ওমর সানি কোনো লিখিত অভিযোগ দিয়েছে কিনা প্রযোজক সমিতিতে?
ওমর সানি প্রযোজক সমিতিতে কোনো লিখিত অভিযোগ দেয়নি, আর প্রযোজক সমিতির অভিযোগ আসলে এখনও আমাদের কাছেও আসবে না। এখন প্রযোজক সমিতিতে অ্যাডমিনিস্ট্রেটর যদি অভিযোগ দেয় অ্যাডমিনিস্ট্রেটরের কাছে দিবে। তবে আমি মনে করি যে ওমর সানি একজন শিল্পী, মৌসুমী একজন শিল্পী, এই বিষয়ে কিছু হলে তারা শিল্পী সমিতিতেই তাদের হচ্ছে জায়গা অভিযোগ দেওয়ার, সেখানেই হয়তো বা তারা যদি দেয় তাহলে সেখানেই হয়তো তারা অভিযোগ দিবে
ওমর সানি ভাই আজকে তার ফেসবুকে একটি জিনিস শেয়ার করেছে যে আমি ততক্ষণ নীরব থাকি যতক্ষণ না পর্যন্ত আমার আত্মসম্মানে আঘাত লাগে।
নিশ্চয়ই। কারণ হচ্ছে যে এটা তো ওমর সানি বলে কথা না, প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু তার স্ত্রীকে নিয়ে যদি কেউ কথা বলে বা কথা তুলে বা সেখানে যদি কোনো বিরক্তের কোনো ঘটনা ঘটে তাহলে সেটা শুধু ওমর সানি নয়, সেটা আমার মনে হয় যে প্রত্যেকটা ব্যক্তি এটার একটা প্রতিবাদ করবে। বারবার বলার পরও যদি সেখানে তো ক্লিয়ার বলা হয়েছে যে পত্রিকায় তো এসছে বা ওনার ওমর সানির স্টেটমেন্ট আমরা দেখেছি যে সে বারবার এটাকে নিষেধ করার পরও সে এটা এই কাজটা করে যাচ্ছিল, তাহলে একটা লোকের কতক্ষণ ধৈর্য চ্যুতি থাকে? সে ধৈর্যের চ্যুতি ঘটেছে, সে তো ধৈর্য ধৈর্য নিয়ে থাকতে পারেনি। হ্যাঁ, এইটাই হয়েছে।
এখন সানি ভাই তো সিনিয়র, মানে জায়েদ ভাই থেকে সিনিয়র, তো ওই জায়গা থেকে তিনি চড় মারতেই পারেন যদি কোনো ইয়ে থাকে বড় ভাই হিসেবে। তো সেখানে কি তাকে মানে বন্দুক দেখিয়ে হুমকি দেওয়া কি ঠিক হচ্ছে কিনা?
না না, সানি চর মারতেই পারে, সানি সেটাও করেনি, কিন্তু সানি কিন্তু বারবার বলেছে, সেখানে আমরা পত্রিকায় দেখেছি সানি কিন্তু বলেছেন যে তিনি বারবার সতর্ক করার পরও, বারবার নিষেধ করার পরও সে কিন্তু এই কাজটাই করে যাচ্ছিল। তাহলে কেন কেন একজন হাজব্যান্ড হয়ে, কেন একজন স্বামী হয়ে তার স্ত্রী, শিল্পী বাদ দিলাম, একজন স্বামী হয়ে তার স্ত্রীর এই যে তার স্ত্রীকে এই যে বিরক্ত করা, এইটা যদি সে নিষেধ করে তাহলে না শুনলে পরে তো অবশ্যই সানির সানির এটা তো মানে একটা ধৈর্যের চ্যুতি ঘটতে পারে এটা। কিন্তু পাশাপাশি অস্ত্র কিন্তু এই যে এই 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 সানি মৌসুমি বা এই যে এরকম জাতীয় ঘটনা, পপি, এদেরকে কিন্তু প্রদর্শন করার জন্য অস্ত্র দেওয়া হয়নি। অস্ত্র কিন্তু নীতিমালা আছে, অস্ত্রের একটা নীতিমালা আছে, অস্ত্র রাখতে হলে তার একটা নির্দিষ্ট নীতিমালা লাগবে। আর আমরা যতটুকু জানি যে এই যে জায়েদ খান এখানে সারা বছরে একটা ছবি করে না, সারা বছরে তার কোনো ছবি নাই, সে তার সারা বছরে এক লাখ টাকা কামাই করে না। আমি জানি না কোন অর্থে, আমরা তো জানি যে তাদের হচ্ছে যে একজন ব্যক্তির প্রতি মাসে অন্তত তিন লাখ টাকা করে প্রতি বছরে ইনকাম ট্যাক্স দিতে হয়। ইনকাম ট্যাক্স এরকম তিন বছরের পরপর তিন বছরের ইনকাম ইনকাম ট্যাক্স তিন লাখ টাকা করে দিলে তারপরে সে অস্ত্রের আবেদন করতে পারে। আমি জানি না তার ব্যবসা সে তো অভিনয় করে, অন্য কোনো ব্যবসা তো আমি জানি না, তার তো অন্য কোনো ব্যবসা নাই আমার জানা মতে। তাহলে এখানে সে কয় টাকা রেমুনারেশন পায়, সেই রেমুনারেশন দিয়ে তার এখান থেকে এই পিস্তল লাইসেন্স কিভাবে সে পেল? এটা সবার সবার যেরকম প্রশ্ন, আমারও প্রশ্ন যে সে লাইসেন্স কিভাবে পেলো। আর এটা লাইসেন্স পেলেও, লাইসেন্স দিলেও অস্ত্রের কিন্তু একটা নীতিমালা আছে, অস্ত্র অস্ত্র কখন সেটা প্রদর্শন করতে হয়, কখন গুলি করতে হয়, সেগুলো একটা নিয়মকানুনের মধ্যে পড়ে। তো সেইটা তো তা করা উচিত। এগুলো তো আমার মনে হয় যে যারা কর্তৃপক্ষ, যারা এই যে এই যারা যে সংস্থা এই অস্ত্র দিয়েছে, তাদের এগুলো কিন্তু বোঝা উচিত, এগুলো তাদের কিন্তু এই বিষয়ে কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত।
আরেকটা বিষয় হচ্ছে যে এই সানি ভাই আর জায়েদ খানের যে কাণ্ডটা, এমনিতেই মানুষ কিন্তু বাংলা সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো এই ঈদে তিনটা সিনেমা খুব ভালো গিয়েছে, মানুষের একটা পজিটিভ ধারণা হচ্ছে। ঠিক সেই মুহূর্তে এরকম একটা ঘটনা এই বাংলা সিনেমার উপর নেতিবাচক প্রভাব পড়বে কিনা, আর জুনিয়র যেসব আর্টিস্ট আসবেন তারা এ থেকে কি শিক্ষা নিতে পারবে?
আসলে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমি মনে করি না নেতিবাচক কোনো প্রভাব পড়বে। আমার কাছে আমি যতটুকু বুঝি ততটুকু হচ্ছে যে এই ছেলেটা এই রকম ঘটনা বারবারই ঘটিয়ে যাচ্ছে, তার একাধিকবার এরকম ঘটনা ঘটানোর মানে ঘটনা ঘটিয়েছে, তার মানে নিদর্শন রয়েছে। সো আমার মনে হয় যে এটা সবাই জানে এবং এই নিউজ এবং এই ইউটিউবারদের মাধ্যমে সারা বাংলাদেশই জানে আসলে তার সম্বন্ধে। আমার মনে হয় না মানুষ এটাকে সিরিয়াসলি নেবে।
আচ্ছা,
ভাইয়া, এটার কোনো স্থায়ী সমাধান কি আছে কিনা, যে কিছুদিন পর পর যেই বৈরী অবস্থা, উত্তপ্ত অবস্থা, এটার কোনো স্থায়ী সমাধান আছে কিনা? আপনারা যারা অভিজ্ঞ সিনিয়র যারা আছেন তারা আসলে এই বিষয়টা কি বলবেন?
আর স্থায়ী সমাধান তো সেটাই হচ্ছে যে শিল্পী সমিতিতে যদি এখন ওমর সানি এটার প্রতিকার চেয়ে যদি চিঠি দেয়, সেখানে একটা জায়গা আছে, তিনি তার এই যে তাকে যে অস্ত্র প্রদর্শন করছে, কথায় কথায় অস্ত্র প্রদর্শন, এই যে পপির প্রতি যে অস্ত্র প্রদর্শন হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে যদি আমার মনে হয় যে আইন প্রয়োগকারী সংস্থার সাথে যদি ওমর সানি কথা বলে, তাহলে হয়তো এটার একটা সলিউশন হবে, একটা ভালো সলিউশন হবে।
অনেকেই বলেন যে বাংলাদেশে এমন একজন হিরো আছেন জায়েদ খান, যিনি সিনেমা তার কাজ ছাড়া অন্য কিছু দিয়ে আলোচনায় আসে। তো এই ওনার আসলে সমস্যাটা কোথায়?
ওনার সমস্যাটা উনি আসলে অ্যাকচুয়ালি আর কারো সমস্যা না, ওনার সমস্যা উনি। উনি আপনারা যেটা বলেছেন ঠিকই বলেছেন যে ও সবসময় আলোচনায় থাকতে চায়, কোনো না কোনো ঘটনা ঘটিয়ে আলোচনায় থাকবে। আসলে সিনেমা করে অভিনয় করে তো আসলে সেইভাবে আমার মনে হয় না যে তার পাঁচজন দর্শকও আছে তার ছবি দেখে। তো এখন তো তাকে থাকতে হবে, সে অভিনয়ের খাতায় নাম লিখিয়েছে, তার এই যে একটা আলোচনায় তো তাকে থাকতেই হবে, সেই জন্যই সে এই কাজগুলো করে হয়তো।
এত কিছু হওয়ার পর, এত ঘটনা ঘটানোর পর প্রশাসন আসলে নীরব কেন?
না, আপনার সাথে আমারও একই প্রশ্ন, একজন দর্শক হিসেবে বলেন, একজন চলচ্চিত্রের লোক হিসেবে বলেন, আমারও একই প্রশ্ন যে এই যে যে ঘটনাগুলো একের পর এক ঘটিয়ে যাচ্ছে, অনেক এভিডেন্স আছে, অনেক এই আপনাদের ইউটিউবার ইউটিউবারদের মাধ্যমে অনেক ঘটনার কিন্তু হচ্ছে যে নিউজ হয়েছে, হ্যাঁ, অনেক ঘটনা এখানে ইউটিউবে প্রকাশ পেয়েছে। সবগুলো যদি এগুলো যদি দেখে দেখে যদি মানে প্রশাসনের লোক যদি এই বিষয়গুলো দেখতো, তাহলে আমার মনে হয় যে এগুলা দিন দিন বাড়তো না, এটা হয়তো বা একটা জায়গায় থামতো।
খসরু ভাই, একটা প্রশ্ন, সেটা হলো যে ডিপজল ভাইয়ের ছেলের বিয়েতে এই এই ঘটনাটা ঘটছে। তো ডিপজল সাহেব একজন প্রভাবশালী নেতা এবং প্রভাবশালী একজন অভিনেতা, প্রযোজকও। তো তা ওনার প্রোগ্রামে এই ধরনের অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটলো, ওনার প্রতিক্রিয়া পাইছেন কিনা আপনারা?
না না, ওনার কোনো প্রতিক্রিয়া পাইনি। তবে আমি মনে করি যে এইটা একটা সামাজিক অনুষ্ঠান ছিল, হ্যাঁ, একটা বিয়ের ব্যাপার ছিল। এই জায়গাটাতে হচ্ছে যে কিছুটা হলেও তো হচ্ছে যে যা যিনি হোস্ট, যার ছেলের বিয়ে, সে তো কিছুটা হলেও বিব্রত হয়েছেন এবং তার সাথে আগত যারা হচ্ছে যে আমন্ত্রিত অতিথি ছিলেন তারাও বিব্রত হয়েছেন, এটা তো অবশ্যই সত্যি কথা।
গেস্ট ভাই, একটু অতীতে যেতে চাই, সেটি হচ্ছে দু হাজার সতেরো সালে যখন জায়েদ খান এবং শাকিব খানের সাথে একটা বিরোধ সৃষ্টি হয়, তারপরে কিন্তু ওমর সানি ভাই হচ্ছে তাদের একটা মিলন ঘটিয়েছিল। এরপর আমরা দেখেছি দু হাজার উনিশ সালে মৌসুমী এবং মৌসুমী আপা এবং ওমর সানি জায়েদের বিপরীতে হচ্ছে নির্বাচন করেছিল। তো তারপর আবার দেখলাম বা দু হাজার বাইশ সালে সেই জায়েদ ওমর সানি এবং মৌসুমী দু হাজার বাইশ সালে নিপুণের এগেনস্টে নির্বাচন করলো। আসলে এদের এই যে মিলে যাওয়া, আবার এক বিরোধী বিরোধিতা হওয়া বা সম্পর্ক ভেঙে যাওয়া, এই যে বারবার এটা হচ্ছে, এই যে এখন এই ঘটনাটা ঘটলো। আমরা জানি যে সোনার চর সিনেমা তো তাদের একটা ভালো মিল হয়েছিল এবং নির্বাচনে তারা মিলেমিশে নির্বাচন করেছে, কিন্তু হঠাৎ করে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই ঘটনাগুলো আসলে কি বোঝাচ্ছে? মানে আসলে ওমর সানি ভাই কি চাচ্ছে বা জায়েদ ভাই জায়েদ জায়েদ ভাই কি চাচ্ছে, আপনি কি মনে করছেন এই বিষয়টাতে?
এখন এই বিষয়টা মনে করার কি আছে? কথা হচ্ছে যে যদি আমরা যদি বলি যে যদি হয় সুজন এক বিছানায় দশজন, যদি হয় কুজন এক বিছানায় একজন। আসলে হচ্ছে যে এইটা তো আসলে এইটা হচ্ছে যে প্রত্যেকের মনের হচ্ছে ভিতরকার ব্যাপার। কারণ হচ্ছে যে আমি কেমন বিহেভ করবো, এটা একটা বিহেভেরও ব্যাপার। হ্যাঁ, আমার বিহেভ কেমন হবে, আমি একসাথে সিনেমা করছি, আমার কো আর্টিস্ট মৌসুমী, আমার কো আর্টিস্ট ওমর সানি, আমি কাজ করছি, তাদের সাথে কি বিহেভ করতে হবে, তাদের সাথে কিভাবে চলতে হবে, এটা তো প্রত্যেকেই প্রত্যেকের একটা নিজস্ব ব্যাপার। সেই জায়গাটা থেকে যদি ওমর সানি এই কথাটা কিন্তু একদম ফেলে দিলে চলবে না, এটা হালকাভাবে নিলেও চলবে না। ওমর সানি কিন্তু বারবার বলেছেন, তার স্টেটমেন্ট আমরা দেখেছি পত্রপত্রিকায় বারবার বলেছেন যে সেখানে সে বা জায়েদকে বারবার হুঁশিয়ার করে দিয়েছেন, জায়েদকে বারবার নিষেধ করেছেন মৌসুমীকে ডিস্টার্ব যেন না করে। তারপরেও যে নিশ্চয়ই তারপরে যখন এই ঘটনাটা ঘটেছে তাহলে নিশ্চয়ই মানে বুঝতে হবে যে ওমর সানি তাকে নিষেধ করার পরও সে এই ঘটনা ঘটিয়ে যাচ্ছিল, তাহলে যার কারণেই তো এই ঘটনা ঘটেছে। তো এখন একটা লোককে নিষেধ করার পরে, তাকে বারণ করার পরে, হ্যাঁ, যেটা ওমর সানির চোখে যেটা সহনীয় নয়, হ্যাঁ, বা সেটা কোনো মানে ব্যবহারের মধ্যে পড়ে না, এরকম কিছু জিনিস যদি কেউ নিষেধ করে আর সেটা যদি কেউ বারবার ঘটিয়ে যায়, করে যায়, তাহলে নিশ্চয়ই তো ওমর সানির মানে ইয়া হওয়ার মানে ধৈর্যের মানে ধৈর্যচ্যুতি হওয়া তো অবশ্যই স্বাভাবিক, এটা একটা বিষয়।
আরেকটি সমসাময়িক বিষয় যেটা, সেটি হচ্ছে আমরা জানি যে দুই বছর টানা করোনার মধ্যে আমাদের দেশ সহ সারা বিশ্বে প্রত্যেকটা ব্যবসা চলচ্চিত্র সব ধস নেমেছে। এরই মধ্যে আমরা রোজার ঈদে চারটা সিনেমা রিলিজ হয়েছিল এবং প্রত্যেকটা সিনেমা যার যার জায়গা থেকে ব্যবসা করেছে, কত ব্যবসা করেছে সেদিকে যাচ্ছি না, কিন্তু হলে দর্শক আমরা দেখেছি ফিরে এসেছে। আবারও দেখছি গত সপ্তাহেও সিনেমা রিলিজ হয়েছে, তার আগের সপ্তাহেও সিনেমা রিলিজ হয়েছে, দর্শক কিন্তু হলে আসছে। তার মানে আমরা বুঝতে পারছি চলচ্চিত্রের সুদিন ফিরে আসছে। এবং আমরা গতকালকে দেখেছি অনন্ত জলিল ভাই তার প্রায় একশো কোটি টাকা বাজেটে, বাংলাদেশের ইতিহাসে মনে হয় এই প্রথম একশো কোটি টাকা বাজেটের সিনেমা একটি তৈরি হয়েছে। তো এত বাজেটের একটা সিনেমা গতকালকে দুইটা ট্রেলার উন্মোচন করে সাংবাদিকদের মতামত নিয়ে একটি সিনেমা হলে এবং একটি সিনেমা অনলাইনে ট্রেলার চালানোর কথা বলছে। তো এই যে আমরা যখন একটা সিনেমার প্রচারণা করতে যাব, হ্যাঁ, চলচ্চিত্রের সুদিন ফেরানোর জন্য, তখনই দেখছি শিল্পীদের মাঝখান থেকে যে কোনো একজন এমন একটা ঘটনা ঘটাচ্ছে যে সারা বাংলাদেশের মানুষ, পাবলিক ওইটার উপরে ফোকাসটা বেশি চলে যাচ্ছে। চলচ্চিত্রের যে পজিটিভ নিউজ, চলচ্চিত্র প্রসার প্রচারের জন্য দর্শকদের কাছে পৌঁছানোর জন্য যে নিউজগুলো, সেগুলো আসলে ধামাচাপা খেয়ে যাচ্ছে, কারণ নেগেটিভটা বেশি পছন্দ করে পাবলিক। তো এতে করে কি চলচ্চিত্রের ক্ষতি হচ্ছে না বা উন্নয়নে বাধা সৃষ্টি করছে কিনা এই বিষয়গুলো, এই এই ঘটনাগুলো?
আমি মনে করি যে যে সময় এরকম ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো হচ্ছে যে আজকে আপনি ঠিকই বলেছেন, আজকে অনন্ত জলিলের একশো কোটি টাকা খরচ করে আজকে সিনেমা বানিয়েছে, ঈদে রিলিজ হবে। শুধু ঈদে তো রিলিজ হবে না, আমরা বলেছি যে সবাই এই যে অনন্ত জলিলের সিনেমার অংশবিশেষ দেখেছে, ট্রেলার দেখেছে, তো সেই জায়গাটাতে সবাই বলেছে যে এটা বলিউড কেউ ছাড়িয়ে গেছে তার এই যে ছবি বানিয়েছে সেই ছবির কোয়ালিটি। তো হচ্ছে যে আমরা তো চাইবই, অনন্ত জলিল সাহেবেরও সেই হিসাব আছে যে সে এই সিনেমার মাধ্যমে সারা বিশ্বে সে এটা হচ্ছে যে এই সিনেমা বাংলাদেশকে পরিচয় করিয়ে দিবে, বাংলাদেশের সিনেমা হিসাবে সেই কাজটাই তিনি করে যাচ্ছেন। তো এরকম একটা সময় আমাদের এই চলচ্চিত্রের এই যে এই যে নিজেরা নিজেরা এই যে যে ঠেলাঠেলি হচ্ছে, এই যে যে ঘটনাগুলো ঘটছে বা ঘটিয়ে যাচ্ছে, আমার কাছে তো মনে হয় যে এগুলো পরিকল্পিত। আমার কাছে মনে হয় যে কেউ একজন এগুলোর পরিকল্পনা করছে এফডিসির, আমাদের এই চলচ্চিত্র, আমাদের এই এফডিসি, আমাদের সব কিছুই ধ্বংস করার জন্য, আমাদের সংস্কৃতি ধ্বংস করার জন্য, আমাদের চলচ্চিত্র ধ্বংস করার জন্য কেউ একজন ষড়যন্ত্র করে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটার প্রতিরোধ হওয়া উচিত এবং এটার প্রতিকার হওয়া উচিত।
এবং এবং
এবং এটা যদি বলে, এটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে সেই কারা এগুলো করছে সেগুলো কিন্তু এই যে ইউটিউব অনলাইনে এই নিউজগুলোতেই আছে, সেগুলো কিন্তু ঠিকমতো দেখলেই কিন্তু বোঝা যাবে যে এই কাজগুলো কারা করে যাচ্ছে, সেখানেই কিন্তু চিহ্নিত হয়ে যাবে।
এবং এবং অনন্ত জলিল ভাই এটাও বলেছে যে এফডিসি শুধু মারামারি এবং গন্ডগোল ঝামেলার জন্য তিনি এফডিসিতে আসেন না, এবং চলচ্চিত্র শুধু ওই দিকেই বানাচ্ছেন, মানে জয়েন্ট ভেঞ্চার বানাচ্ছেন, বাংলাদেশে কোনো ডিরেক্টরকে আসছে না এটার কারণে।
মানে অনেক প্রযোজকই আসছেন না আর কি এই মানুষ।
আসলে এটার মানে এটার প্রতিকার আসলে কিভাবে সম্ভব?
জি জি ঠিকই বলেছেন। অনন্ত জলিল সাহেব একজন ভদ্রলোক, একজন বড় ব্যবসায়ী। তিনি কোনো রকমই আসলে মানে ভেজালে থাকতে চান না। তিনি কিন্তু এক উদার মনের মানুষ। তো এরকম একটা মানুষ আমাদের এই চলচ্চিত্রে এই যে একশো কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়েছেন, সেই লোক যদি বলেন যে আমি এফডিসিতে আসতে চাই না এই এই সমস্ত কারণে, এই সমস্ত যে এই যে হানাহানি হচ্ছে, এই যে মানে বিষয়গুলো এই যে ঘটে যাচ্ছে, এগুলা তার পছন্দ না। সে একজন হচ্ছে ব্যবসায়ী মানুষ, অনেক বড় মাপের ব্যবসায়ী, সো সেই জন্যই সে আসে না, এটা সত্যি কথা। এবং সে না আসাতে ফাইনালি কার উপকার হচ্ছে? ফাইনালি হচ্ছে যে উপকার কারো হচ্ছে না, ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে।